আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি জেবি ডায়মন্ড টাওয়ার্স, সোনার বাংলার পাশে জেবি ডায়মন্ড টাওয়ার্সে। আজকে আমাদের Shahzadi 3 পিস এর প্রোপাইটার আমাদের সোহেল ভাই, উনি আমাদেরকে কিছু কালেকশন দেখাবে। ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো। প্রথমে দেখাচ্ছি যে তাঁতের যেই থ্রি পিস গুলো, তাঁতের থ্রি পিস, ঠিক আছে? এই থ্রি পিস গুলো যারা নেন তারা কোয়ালিটি সম্পর্কে ভালো জানেন। মাত্র তাঁতের থ্রি পিস মাত্র 210 টাকায় থ্রি পিস, ঠিক আছে? 210 টাকায় থ্রি পিস হচ্ছে তাঁতের থ্রি পিস, অত্যন্ত সুন্দর।
এটা কি ওড়না?
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড় অত্যন্ত ভালো সালোয়ারের কাপড়।
চলো, আচ্ছা,
এই যে সালোয়ারের কাপড় থাকবে 2.25 গজ থাকবে সালোয়ারের কাপড়, মাত্র 210 টাকা। এই যে ওড়নাটাও খুব সুন্দর। এই যে এটা বিভিন্ন কালার থাকবে, হ্যাঁ, বিভিন্ন সেটিং করা কালার থাকবে, যে যতগুলো ইচ্ছা নিতে পারবে, মাত্র 210 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো যে কারচুপি যে থ্রি পিস গুলো আছে, বিভিন্ন ধরনের কারচুপি থ্রি পিস, এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কারচুপি থ্রি পিস গুলো আছে। যে ভাইরাল যে কারচুপি থ্রি পিস, এর ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, হ্যাঁ, নিচেও কাজ করা থাকবে।
খুব সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে মাত্র 330 টাকায় কারচুপি থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে কালার, এই যে সালোয়ারের কাপড় থাকবে খুব সুন্দর, 2.25 গজের সালোয়ারের কাপড়, সাথে থাকবে একটা নামাজি ওড়না, ঠিক আছে? এই যে হাতার কাপড়, হ্যাঁ হাতার কাপড়, এই যেটা থাকবে নামাজি একটা ওড়না,
এটা কি হাতা? ওড়নাটা তো অনেক বড়।
হ্যাঁ ওড়না অনেক বড় থাকবে, এই যে ওড়না, ঠিক আছে, ওড়নার টার্সেল করা থাকবে, টার্সেল আছে।
আচ্ছা, ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কারচুপি আছে, লাইট ডিপ কালারেরও কারচুপি থ্রি পিস গুলো আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু বিভিন্নটা বিভিন্ন ডিজাইন। যারা 10 পিস নেবেন মাত্র 3300 টাকা দিতে পারবেন 10 পিসের কারচুপি থ্রি পিস।
আচ্ছা,
যারা 10 পিসের বেশি নেবেন তাদের জন্য আরো বিশেষ অফার থাকবে।
তারপর আমরা কি দেখবো?
তারপর দেখবো কালামকারী থ্রি পিস। কালামকারী বর্তমানে একটা ডিজাইন আছে, এই যে কালামকারী থ্রি পিসটা থাকবে সুন্দর 3 গজের বডি, 3 গজের বডি লং থাকবে, রং কস পাকা থাকবে, ঠিক আছে।
কালামকারী। আচ্ছা,
এটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, নিচের অংশ থাকবে হাতার অংশ।
হাতা।
যে ওড়নাটা থাকবে, ওড়নাটা মাশাআল্লাহ 5 হাতের নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, রং কস পাকা থাকবে।
আচ্ছা,
তারপরে সালোয়ার, হ্যাঁ সালোয়ার থাকবে 2 গজ 6 গেরের একটা সুন্দর সালোয়ার কাপড়।
সেলারটা আছে এটার সাথে দেখতে। ঠিক আছে,
এখানে সেটিং করা কালার, 4টা কালার 20 পিসে থাকবে। হ্যাঁ কালামকারী এগুলোর দাম হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা।
কত? আচ্ছা, 420 টাকা কালামকারী।
তারপরে আছে আপনার এই যে সেটিং করা ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম একা সেটিং করা কালার থাকবে, 4টা কালার করে প্রত্যেকটা।
ডিজিটাল জমজম। দেখি।
এগুলো অসম্ভব সুন্দর, কাপড়ের মান কোয়ালিটি অত্যন্ত ভালো। এই যে ডিজিটাল জমজম, সুইস কটনের মধ্যে থাকবে এগুলো।
সুন্দর ডিজাইন।
হ্যাঁ, সুন্দর ডিজাইন, চারটা করে কালার থাকবে। তারপরে থাকবে এই যে ওড়নার কাপড়, পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাটাও অত্যন্ত বিশাল বড় ওড়না, এই যে, ঠিক আছে, নামাজি ওড়না। ওড়নার বহর থাকবে অত্যন্ত 40 ইঞ্চি বহরের, 40 ইঞ্চি বহরের ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড়।
সালোয়ার থাকবে 2 গজ 6 গিরা ভয়েল সালোয়ার, ভয়েল কাপড়ের সালোয়ার, ঠিক আছে। তারপরে এটা একটা কালার দেখালাম, তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যে খুব সুন্দর সুইস কটনের মধ্যে জমজম সুইস কটন।
ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ, একবারে লাইভ ফুল, একবারে লাইভ ফুল যেরকম এরকম দেখা যাচ্ছে সুইস কটনের।
হ্যাঁ,
সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, আর নিচের অংশ থাকবে হাতার অংশ। সুন্দর। এই ডিজিটাল জমজম গুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 550 টাকা। যে কাপড়গুলো অন্যান্য দোকান থেকে আপনারা পাবেন 580 টাকায়, আমি দিচ্ছি মাত্র 550 টাকায়
550 টাকা ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম। এই যে সালোয়ারের কাপড় থাকবে 2 গজ 6 গিরা, ঠিক আছে, একবার ভয়েল সালোয়ার থাকবে। তারপর এই যে ওড়নাটাও বিশাল, এই ডিজাইনের যে ওড়নাটা, যে ওড়নাটাও থাকবে বিশাল, ঠিক আছে, একদম সুন্দর। এটা প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চারটি করে সেটিং কালারে।
আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তারপরে দেখবো লাক্সারির ভিতরে, হ্যাঁ ডিজিটাল লাক্সারির ভিতরে আরো ডিজাইন আছে জমজমের, এগুলো আসবে আরো, ঠিক আছে।
লাক্সারি,
আপনারা জমজম যেগুলো নেবেন এগুলো নিতে পারবেন মাত্র 550 টাকা। এই যে এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি, লাক্সারি ফাইন কটনের যে কাপড়টা আছে এগুলো দিচ্ছি মাত্র 580 টাকায়।
লাক্সারি। আচ্ছা আচ্ছা, 580 টাকা ডিজিটাল লাক্সারি।
হ্যাঁ, 580 টাকায় ডিজিটাল লাক্সারি। এগুলো বহর থাকবে ভালো, সালোয়ার কাপড় থাকবে অত্যন্ত সুন্দর, 2 গজ 6 গিরা সালোয়ার কাপড়, কাপড় কালার ম্যাচিং করা।
অন্যটা দেখি,
যে ওড়নাটা অত্যন্ত সুন্দর, এই যে
নামাজি অনেক লম্বা, অনেক লম্বা।
হ্যাঁ নামাজি ওড়না এবং কালার সেটিং করা থাকবে।
হ্যাঁ, কালারের সাথে।
আমার এখানে সবগুলোই কালার সেটিং করা থাকবে। এখানে আরো ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একবারে লাইট ফুল, দেখলেই মন ভরে যায়।
একদম
এই লাক্সারি ফাইন কটনের যে কাপড়গুলো আছে এগুলো থাকবে মাত্র 580 টাকা।
580 টাকা লাগবে।
হ্যাঁ, কাপড় থাকবে 2 গজ 6 গিরার একটা সালোয়ারের কাপড়, সাথে থাকবে একটা নামাজি ওড়না। এই যে ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এই যে লেখা থাকবে
একবারে digital luxury fine cotton.
Digital luxury fine cotton, ঠিক আছে। নামাজি সালোয়ার কাপড় থাকবে 2 গজ 6 গিরা।
তারপরে কি দেখবো?
তারপর যে ডিজাইনটা আছে এটা হচ্ছে লাক্সারি ফাইন কটনের।
আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এগুলো। হ্যাঁ, এগুলোর ভিতরে একটা ডিজাইন হচ্ছে
এগুলোর ভিতরে একটা দেখান নাকি?
এই যে ডিজাইনটা হচ্ছে, এই ডিজাইনটা হচ্ছে এটা, ঠিক আছে।
এই যে এগুলোর ভিতরে। আচ্ছা আচ্ছা,
এটা ডিসপ্লে করা আছে, তো এটা দেখাচ্ছি।
এটা একটু নামান ডিসপ্লে থেকে দেখি।
হ্যাঁ, ডিসপ্লে থেকে
একটু ধরেন, একটু ধরেন, এই হ্যাঁ, আচ্ছা, এটা রেট কত?
এটা হচ্ছে 630 টাকা।
আচ্ছা আচ্ছা,
Luxury fine cotton, A plus grade.
A plus grade.
তারপরে যেটা আছে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা লাক্সারি ফাইন কটন নাকি?
হ্যাঁ, A plus grade, A grade, 630 টাকা।
A plus grade. এটাও 600, 630।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, মাত্র 630 টাকা।
আচ্ছা আচ্ছা, 630।
আরো থাকবে বিভিন্ন বাটিকের কালেকশন। বাটিক এখানে বিভিন্ন ডিজাইন আছে, এই ডিজাইনগুলোর মধ্যে সবগুলো আরি করা, আরি বাটিক, সবগুলো আরি বাটিক বিভিন্ন কালারের। এগুলো পাবেন মাত্র 420 টাকা। 420 টাকা পেয়ে যাবেন batik collection, batik three piece. আজকে এ পর্যন্ত আমার কালেকশন।
তাহলে আপনারা এই যাদের লাগবে তারা
ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো তাদের গন্তব্যে।
জি ভাই, তাহলে ঠিক আছে, চলবে আজকের মতো। তাহলে আমরা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।